নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলার মুখোমুখি কিছুক্ষণ অনুষ্ঠান। আমি সম্রাট রায় আপনাদের সঙ্গে রয়েছি এবং আমাদের আজকে একজন এমন অতিথিকে পেয়েছি, বয়সে নবীন দৌড়বিদ, দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুরের নন্দন চক্রবর্তী। অনেক প্রতিকূলতা, অনেক অন্ধকার পেরিয়ে আজকে প্রাতপ্রদীপের আলোয় এসছেন। উনি নির্বাচিত হয়েছেন মাস্টার অ্যাথলেটিক্সের ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ, যেটা সুইডেন গোথেনবার্গের জন্য। আজ আপনাদের মুখোমুখি অতিথি নন্দন চক্রবর্তী।
নমস্কার।
নমস্কার নন্দনবাবু, বলো তুমি কেমন আছো এখন?
ভালো, মোটামুটি ভালোই আছে।
কেমন চলছে অনুশীলনী?
খুব ভালো চলছে, প্রতিদিনই চলছে।
আচ্ছা, তা আমরা আশা রাখবো পশ্চিমবঙ্গ তথা আমাদের দক্ষিণ 24 পরগনা জেলা তোমার হাত থেকে এক পদক পাবে।
খুব চেষ্টায় আছি। এই নিয়েই আমি মোটামুটি সারাদিন এবং প্রতিদিনই আমার মানে অনুশীলন।
ঠিক আছে, আমি এই প্রসঙ্গে তো আসবোই, তার আগে একটা প্রথম কথা আমরা একটু জেনে নিই দর্শকদের জন্য। আচ্ছা নন্দন, তোমার বেড়ে ওঠা কোথায়? মানে অ্যাকচুয়ালি যেটা বর্ন অ্যান্ড ব্রট আপ কোথায়, বেড়ে ওঠা কোথায়?
বেড়ে ওঠা অনেক ছোটোবেলা থেকেই ফুটবল খেলতাম, তারপর অ্যাথলেটিক্স করতাম, ফুটবল খেলতাম, এরকম করে করে মেন যে গ্রুপটা আমাদের।
না, মেন বলছি যে তোমার জন্ম, বেড়ে ওঠা দক্ষিণ 24 পরগনার তো আমি জানি, তোমার তো আলাপ পরিচিত হলো কোন জায়গায়, মানে দক্ষিণ 24 পরগনার কোন জায়গায় তোমার বাসস্থান, তুমি যেখানে বেড়ে উঠেছো, তুমি স্কুলে পড়েছো?
হুম। আচ্ছা, সোনারপুরের Rajpur Bangla school, Vidyanidhi high school আমি পড়তাম। তারপর ওখান থেকে জগদ্দলে, জগদ্দল থেকে আমি চলে গেলাম বোসপুর কলেজে পড়তাম। এই হচ্ছে আমার শেষ। আমি বিএ গ্র্যাজুয়েট।
আচ্ছা, না তোমার ওখানেই কি খেলাধুলা শুরু?
এই হচ্ছে ব্যাপার। ওখান থেকে খেলাধুলা শুরু, পাড়া থেকেই খেলাধুলা শুরু।
মানে পাড়াতেই, ওই পাড়াতেই খেলাধুলা শুরু ছোটবেলা থেকেই?
হ্যাঁ হ্যাঁ, ছোটোবেলা থেকেই।
আচ্ছা,
এবং রাজপুর সাধারণ সম্মেলনীর মাঠের থেকে ছোটোবেলা থেকে আমার ওখান থেকেই আমার উৎপত্তি।
মানে বাড়ির লোক জানতেন যে তুমি যে একটা স্পোর্টস ভালোবাসো বা তুমি অ্যাথলেটের
বাড়ির লোক, হ্যাঁ হ্যাঁ, বাড়ির লোক আমাকে খুব উৎসাহকে আমার মানে খুব হেল্প করে।
তোমার উৎসাহ, সেটা জানতেন তোমার?
বাড়ির লোক খুব স্যাটিসফাইড আমি যে এইটা করি এবং আমাকে খুব উৎসাহ দেয়।
না, ছোটবেলায় কিভাবে শুরু হলো একটু শুরুর গল্পটা বলবে? আমিও খুব জানতে আগ্রহী।
ছোটোবেলায়, আচ্ছা, ছোটোবেলায় যখন বাবা আমার এখন এই মুহূর্তে নেই, বাবা থাকাকালীন আমি বিশেষ করে শীতকালে এই সব ক্রস কান্ট্রি ম্যারাথন স্পোর্টস হতো বিভিন্ন রকম দূরে দূরে বাইরে বাইরে। আমি অনেক সময় না জানিয়েও চলে যেতাম। পরে ফোন করতাম বাড়িতে যে আমি মেদিনীপুর আছি, শালবনীতে আছি, গড়বেতায় আছি, বিভিন্ন রকমভাবে। এটা এই যে আমার একটা হ্যাবিট, ক্রস কান্ট্রি খুব করতাম। আমি কলকাতা জেলার হয়ে একবার মালদায় গেছিলাম।
তখন কত বছর বয়স তোমার?
তখন আমার বয়স হচ্ছে ক্লাস 10 ফেন এরকম পড়ি এরকম, হ্যাঁ ক্লাস 10।
ক্লাস 10-এ।
কলকাতা জেলার হয়ে আমি সিলেকশান পেয়েছিলাম মালদায় গেছিলাম।
তখন কি কি ইভেন্টে দিতে তুমি, মানে তোমার প্রিয় ইভেন্ট কি ছিল?
তখন আমি প্রিয় ইভেন্ট হচ্ছে আমার লং রানার, না আমার হচ্ছে লং রানার, 5000, 10,000 রান আর 5000 ওয়াকিং।
100 মিটার, 200 মিটার?
ওয়াকিংটা আমি খুব এই 40 থেকে আমি শুরু করেছি ওয়াকিংটা। ওয়াকিং আগে ম্যারাথনার, লং ডিস্টেন্স, হ্যাঁ লং ডিস্টেন্স খুব পছন্দ।
না, আগে ম্যারাথনার, তার মানে তুমি অ্যাবসলিউটলি ম্যারাথনার, মানে লং ডিস্টেন্স রানগুলোই তোমার খুব পছন্দের।
5 kilometre, 7 kilometre, 10 kilometre, 15 kilometre plus 21 kilometre, 21 kilometre.
আচ্ছা,
Recently আমি 2023-এর 26শে জুন বিশ্ব, আচ্ছা
না সেটা তো আমি পরে আসছি। তা তুমি যখন স্কুলে পড়ছো বা কলেজে পড়ছো, তখন স্কুল কলেজের মিটে তুমি অংশগ্রহণ করোনি, বা তোমার কাছে এরকম কোনো অফার আসেনি যে তোমার school meet, West Bengal school meet বা ডিস্ট্রিক্ট স্কুল মিট?
হুম হ্যাঁ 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 হ্যাঁ, সেই নিয়ে সেটা অফার আসেনি বলতে ভুল, সেই নিয়ে আমি অতটা ঠিক সিরিয়াস তখন ছিলাম না, কোনো বিশেষ কোনো কারণবশত এমনি করতাম, ভালো লাগতো। এবং এই যে ডিস্ট্রিক্ট বা স্টেট হয় বা এই বৃত্তান্ত, এই সম্বন্ধে আমার অতটা ঠিক মানে এ ছিল না। তারপর এই প্র্যাকটিসটা আমার স্বভাবতই ছিল।
তোমার অনুশীলনী মানে প্রথাগত শিক্ষা কিভাবে শুরু হলো? অনুশীলনীটা প্রত্যেকটা তো আর অনুশীলনী দরকার হয়। ধরো যে ফুটবলটা খেলে সে একটা টাইম তার খেলা ভালো লাগে, বাড়ির লোক বা যাক পাড়ার কেউ কোনো দাদা বা বয়স্ক মানুষ তখন তাকে চুজ করে কোনো একটা ক্যাম্প বা কোনো একটা প্রথাগত শিক্ষায় ঠেলে দেয়।
হুম হুম
তা তোমার ক্ষেত্রে এটা কিভাবে হয়েছে? ধরো তুমি তো দৌড়াতে খুব ভালোবাসো বা তুমি খুব নজরে চলে এসছো স্কুল ফুল দৌড়ে, কিন্তু এই যে প্রথাগত শিক্ষা যেখান থেকে তোমার জার্নিটা আজ এখানে শেষ হতে চলেছে, সেই প্রথাগত শিক্ষাটা শুরু হলো কিভাবে ছোটবেলায়?
ছোটবেলা থেকে আমি প্রথমে,
যে এবার তুমি 5000 তোমায় কেউ সিলেক্ট করে দিল যে তুই লং রান দৌড়ো, তোর এটা হবে না, বা কেউ তোমায় বলে দিল তোর জন্য না এটা খুব সুইটেবল 5000, সেই শিক্ষাটা কিভাবে হলো, শুরু হলো?
হ্যাঁ ঠিক বলেছেন। এই হচ্ছে এবার আমি বলি, রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে আমি প্রথম প্র্যাকটিস স্টার্ট করি, শুরু করি। ওইখানে কালী, ওখানে এখান থেকে আমাদের হ্যাঁ হ্যাঁ সোনারপুর থেকে আমাদের সাউথ 24 পরগনা যে অ্যাসোসিয়েশান আছে, ওইখান থেকে কোনো এক কর্মকর্তার মাধ্যমে রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে আমি গেলাম, ওখানে ভর্তি হলাম।
মানে কে নিয়ে গেলেন তোমাকে? তুমি তো বললে সোনারপুরের, বা তুমি তো বা সেখান থেকে তোমাকে কিভাবে গেলেন?
ওই রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে আমি ওইখান থেকেই আমার সিলেক্টেড লেক অ্যাথলেটিক ক্লাব, ওইখানে, হ্যাঁ, ওইখানে আমাদের লং রানার খুব বয়স্ক কালিদা বলে একজন ছিল, কালিদা বেটে করে কালিদা খুব ভালো লং রানার ওয়াকিং, ওনার হাত ধরেই আমি প্রথম এ করি, মানে শিখি টোটাল প্রথম শেখা শুরু হলো রবীন্দ্র সরোবর স্টেডিয়াম টেকনিক্যালি পুরো টোটাল।
মানে লেক অ্যাথলেটিক ক্লাব যেটা, এটিসি। হুম, কালিদা। হুম, যাই, হ্যাঁ হ্যাঁ, প্রথাগত শিক্ষা শুরু করো টেকনিক্যালি। হ্যাঁ, আচ্ছা।
প্লাস আমার এটাকে আমি খুব তাড়াতাড়ি মানে খুব শ্যুট করতে পেরেছি, মানে লং ডিস্টেন্স যে ব্যাপারটা কোনো রকমভাবে আর মানে মানে পিছোইনি।
হুম,
মানে এগিয়ে গেছি পুরো একদম।
আচ্ছা, তো তোমার বাড়ি থেকে তখন নিশ্চয়ই জানতেন যে তুমি লেকে যাচ্ছ, প্র্যাকটিস করছো, তুমি একটা বড় অ্যাথলিট হতে চাও, স্বপ্ন এটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাড়ির থেকে কিরকম বা পাড়া প্রতিবেশী তোমাকে কিভাবে সাপোর্ট দিয়েছেন?
খুব সাপোর্টেড, খুব সাপোর্টেড। মানে
মানে একটু যদি ছোট্ট দু একটা গল্প বলো বাড়ির, তোমার বাবা বেঁচে থাকাকালীন বা মা কিভাবে দেখতেন যে ছেলে খেলছে বিভিন্ন জায়গায়, দৌড়তে যাচ্ছে, ট্রফি নিয়ে আসছে বা মেডেল নিয়ে আসছে, কিভাবে দেখতেন সেগুলো বা কি রিয়াক্ট করতেন?
হ্যাঁ, কীভাবে দেখতেন মানে খুব ভালোভাবেই দেখতেন, রিয়াক্ট করতেন। এই কারণেই বলছি, আমি যখন মাঠে কোনো জায়গায় স্পোর্টসে গেলাম, তখন তার পরের মুহূর্তেই হয়তো আমি টাইমটা বললাম যে আমার অমুক টাইমে আমার ইভেন্ট আছে, তার ঠিক কিছুক্ষণ পরেই আমার ফোন এলো বাড়ি থেকে, প্রথম ফোন, যে কি হলো, কি বৃত্তান্ত, কি রেজাল্ট।
বাহ,
এই যে একটা মানে আন্তরিক যে একটা আমার প্রতি যে বাড়ির একটা চেষ্টা যে কি হলো না হলো, যে খোঁজ খবর নেওয়া, এটা থেকে আমি বুঝলাম মোটামুটি আমার প্রতি খুব মানে যে আরও এগিয়ে দেওয়ার যে একটা প্রচেষ্টা, প্রেরণা, এটা আমার বাড়ির ফ্যামিলির মধ্যে আছে পুরো।
আচ্ছা,
এই যে দেখভাল করে। এবং রিসেন্টলি আমি যত আমি এগোচ্ছি তত আমার মানে কোনো রকম বাধা নেই যে ওইখানে যে যাবি না বা অনেক দূরে কোথায় কি হবে না হবে।
এখন বাড়িতে কে কে আছেন?
এখন বাড়িতে আমার মা আছে, আমার বউ, ছেলে, ভাই, ভাইয়ের বউ, সবাই একসঙ্গে আপাতত আছে।
তারাও খুব উৎসাহ দেয় তোমাকে
তারাও খুব উৎসাহিত, তারাও খুব উৎসাহিত।
যে এখানে যাচ্ছে বা।
আমার ভাইয়ের বউও খুব উৎসাহিত, আমার বউও ফোন ফোন করে মোটামুটি, এবং বাড়িতে খুবই উৎসাহিত।
তো তুমি আমার কথা হচ্ছে নন্দন, ধরো তুমি তো এটিসিতে প্র্যাকটিস করতে ঢাকুরিয়াতে, কালিদা তোমার টেকনিক্যালি হয়তো সব কিছু বুঝিয়ে তোমার প্রথম পাত প্রদীপের আলো নিয়ে যাওয়ার চেষ্টা করলো।
এটিসি। হুম।
তা তুমি মাইন্ড মানে তোমার মাথায় কি করে এলো যে আমি এটাকে উঁচু করবো? প্রত্যেকটা তো ধাপ এরোতে হয়, এক একটা ধাপের পর এক একটা। ধরে নাও প্রথম ডিস্ট্রিক্ট কেউ মিট করলো, সেখানে যে নজরে আসে, তারপর বেঙ্গল মিটে গেল, বেঙ্গলে তুমি পাত প্রদীপের আলোয় যখন এলে সেখান থেকে তুমি গেলে ইন্ডিয়া মিট করতে, তারপরে তো বিভিন্ন জায়গা তুমি যে কোনো ওয়ার্ল্ডে, এইটা শুরু কি করে হলো?
এইবারে আমি, হ্যাঁ হ্যাঁ,
মানে তোমার তুমি যখন একদম হার্ড কোর তুমি ধরলে যে এটা আমার কাছে একটা এখন বিরাট ব্যাপার, সেই স্টেপগুলো একটু বলবে?
এইবারে করতে করতে আমি এই সব করতে করতে কলেজে যখন পড়ি, বোসপুর কলেজে যখন ছাড়লাম, তারপরে আমার যখন আমার ম্যারেজ হলো, যেটা, হ্যাঁ, তারপর থেকে আমার একটু ম্যারেজের পর থেকে একটু ডিস্টার্বড হলো, বিভিন্ন রকম কারণবশত খেলাটা একটু এ হলো। তারপর এরকম করতে করতে আমার 30, 35, 40 এরকম চলে গেল। আমার কিছুদিন ভাটা ছিল পুরো।
মানে ফুল যখন তোমার যৌবন, মানে যে বয়সটা সবাই ছোটাছুটি করে বা সেই সময়টা তুমি সাংসারিক কারণ বা যে কোনো কারণে তোমার ফোকাসটা নেই, ছিল না, নড়ে গেছিল, তুমি দিতে পারোনি।
হুম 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 হুম। না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারেনি।
তা আবার কবে তোমার মনে হলো বা তুমি জানলে কি করে যে এত বছর বয়সেও মাস্টার অ্যাথলেট, এগুলো কিভাবে জানলে?
এইবারে, হ্যাঁ, এইবারে আমার হচ্ছে প্রথম যে আমার যে মনের ভেতর থেকে আবার যে জাগরণ সৃষ্টি হলো একটাই কারণে, এই আমাদের ইন্ডিয়ার যে নীরজ চোপড়া, যে গোল্ড নিয়ে এলো, জ্যাভলিন থ্রোয়ার।
হুম, জ্যাভলিন থ্রোয়ার।
আমি খুব টিভি দেখতাম, খেলাটাই বেশি দেখতাম, বিভিন্ন রকম ফলো করতাম। এই জ্যাভলিন থ্রোয়ার যে নীরজ চোপড়া, তাকে দেখে আমার একটু মনে এ হলো,
মানে তুমি একটা ইন্সপিরেশন পেলে।
ইন্সপিরেশন পেলাম একদম, এটা কিন্তু পারফেক্ট পুরো একদম।
হ্যাঁ,
এইবারে আমার আবার কি মনে হলো যে আমি আবার স্টার্ট করি, শুরু করে দিই।
তখন তোমার কত বছর বয়স? ঠিক যেই সময় তোমায় আবার স্ট্রাইক করলো যে না আমাকে আবার করতে হবে,
তখন আমার হচ্ছে, হ্যাঁ স্ট্রাইক করলাম, তখন আমার ধরুন এই 40-41 এরকম
তার মানে তুমি অরিজিনাল মানে মেন কোর্সে যে অ্যাথলেটিক্স সেই বয়সটা পেরিয়ে এসছো।
ওভার করে নি, হ্যাঁ পেরিয়ে এসছি। কিন্তু আমি ভাবলাম যে বয়স বলে কিছু নেই, আমার শরীরটাও খুব ফিট থাকবে, প্লাস আমি যখন ছোটোবেলায় করতাম, তার আমি আবার এই লং ডিস্টেন্সটাকে আমি আবার শুট খেতে পারবো
এক্ষেত্রে তুমি কারোর গাইড নিয়েছিলে সেই জায়গায়, বা কাউকে বলেছিলে যে আমি আবার শুরু করতে চাই, কি করে করব?
না। এক্ষেত্রে আমি না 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 এক্ষেত্রে আমি গাইড করি, এক্ষেত্রে আমি আমার সেই রাজপুর ক্লাবের মাঠে গিয়ে আমি আমার মানে আমার নিজের মতো করে প্র্যাকটিস শুরু করলাম। এবং আমি ফোনে অনলাইনে সব রকম প্র্যাকটিসের যে ধাঁচ বা বিভিন্ন রকম স্টাইল বা বিভিন্ন রকম এগুলো আরও ইমপ্রুভমেন্ট যাতে হয়, তো এইগুলো সব দেখলাম থেকে করি। এইবারে আমি রোড ক্রস কান্ট্রি করতে করতে আমার হট করে আমাদের ওখানে বিশ্বজিৎ দা বলে একজন আছেন, মানে স্পোর্টস সেক্রেটারি ছিল আগে রাজপুর সাংসন ক্লাবের, বিশ্বজিৎ ভট্টাচার্য, সে স্পোর্টসের সেক্রেটারি ছিল এককালে, এখন নেই। বিশ্বজিৎ ভট্টাচার্যকে আমি বললাম যে এরকম ব্যাপার, বয়স ভিত্তিক যে কোনো রকম যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোনো কিছু থাকে তাহলে আমি ওটাতে এ করব। তখনই আমাকে দক্ষিণ 24 পরগনার কার্যকারী সব মানে কার্যকারী কমিটির যে একজন মানে প্রভাত
হুম,
দে, উনি হচ্ছে হ্যাঁ জেলা ক্রীড়া সংস্থার, হ্যাঁ প্রভাত দে, উনি হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল কমিটিতে আছে ট্রেজারার প্রভাত দে।
মানে জেলা ক্রীড়া সংস্থা, দক্ষিণের জেলা ক্রীড়া সংস্থার। হ্যাঁ, আচ্ছা
আর তাকে বিশ্বজিৎ দা ফোন করলো, তাকে বিশ্বজিৎ দা প্রথমে ওইখানে ফোন করলো হচ্ছে অমল বৈদিক,
আচ্ছা।
অমল বৈদিক প্রভাত দেখে ফোন করলো যে অমুক এরকম একজনকে পাঠাবো এরকম। তখন এখানকার হচ্ছে বেঙ্গলের ওই আমাদের অ্যাথলেটিক্সের যে মাফি গ্রুপের মেন হচ্ছে কার্যালয় হচ্ছে Aryan club,
হুম, মাফি গ্রুপটা মানে বুঝলাম না পুরো কথা।
master athletics Mafi group, master athletics federation of India, federation of India, এটা হচ্ছে শর্ট ফর্ম হচ্ছে মাফি, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মাফি, মাফি।
Master athletics federation of India, মাফি, ওয়েস্ট বেঙ্গলের এটা গ্রুপ। যেরকম আমাদের যেমন বিওএ আছে, এখানে বিওএ এর কোনো ফাংশন নেই, বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের কোনো ফাংশন নেই, এই পুরোটাই নিয়ন্ত্রণ করে master athletics federation of India বেঙ্গল, এটা ওয়েস্ট বেঙ্গল চ্যাপ্টারের।
হ্যাঁ না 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 না, federation of India. হ্যাঁ এই মাফি, হ্যাঁ এই মাফি সব রাজ্যেতেই আছে, মাফি সব রাজ্যেতেই, হ্যাঁ মাফি নিয়ন্ত্রণ করে।
আচ্ছা, হ্যাঁ, মানে প্রত্যেকটা স্টেটেই আছে, তারাই এই মাস্টার অ্যাথলেটিক্সটা নিয়ন্ত্রণ কর্তা তারাই।
হ্যাঁ সেই মাফি গ্রুপের টোটাল যে অফিস হচ্ছে আমাদের কলকাতার এরিয়ান ক্লাবে, এবং এরিয়ান ক্লাবের অ্যাড্রেসে আমি তখন ওনার কাছে যাই।
আচ্ছা, হুম,
আমি বলি যে আমি প্রতিদিন 15 কিলোমিটার 18 কিলোমিটার করে রান করছি। তখন আমার মামাকে দেখে ওনার খুব
পছন্দ হলেন,
পছন্দ হয়ে গেল এবং খুব খুব খুশি হলো, মানে ওনার যে এটা দেখে ওনার খুব খুশি হলো এবং আমারও খুব ভালো লাগলো যে আমি তাহলে চান্স পেতে পারি বা এরকম একটা মনোভাব যে দুজন দুজনের প্রতি।
উনি খুশি হলেন মানে তোমার ওই দেখে আর কি।
সঙ্গে সঙ্গে আমার আধার কার্ড এবং এ করে সব কিছু ঠিকঠাক করলো এবং বললো যে নেক্সট স্টেট মিটে তোমার নাম আমি এন্ট্রি করব। আমার শুনে আমার খুব ভালো লাগলো যে স্টেট মিট, প্রথম স্টেট মিট আমি হাতে খড়ি হচ্ছে আমার ঝাড়গ্রাম স্টেডিয়ামে,
বাহ! আচ্ছা, সেটা কাদের ফেভারে হয় ইন্ডিভিজুয়ালি? মানে এখানে কি সেরকম আছে? ধরো ধরো আমাদের তো, ও তোমার সাউথ 24 পরগনাও আবার এর ব্রাঞ্চ আছে ডিস্ট্রিক্ট, তার মানে তোমাকে প্রথম ডিস্ট্রিক্ট মিট করতে হলো সাউথ 24 পরগনার হয়ে তুমি আচ্ছা,
সাউথ 24 পরগনার হয়ে ডিস্ট্রিক্ট। হ্যাঁ হ্যাঁ, 28টা জেলা নিয়ে ঝাড়গ্রাম স্টেডিয়ামে মাফি গ্রুপের স্টেট মিট হলো।
মানে এই তোমার প্রথম শুরু, কোনো বড় মঞ্চ পাওয়া এই শুরু, পরীক্ষা আর কি এক প্রকার।
এটাই হচ্ছে প্রথম শুরু, এটাই প্রথম শুরু একদম। এবং তার জন্য আমার প্রস্তুতি খুব লড়াকু ছিল এবং আমি ভেবেছি যে আমি যা প্র্যাকটিস করি ফল হবেই একদম।
সেখানে কি ফল হলো?
সেখানে প্রথমেই ওয়াকিংয়ে আমি ফার্স্ট হলাম আর 10,000-এ সেকেন্ড হলাম।
আচ্ছা
দুটোতে আমি একদম আমার কনফিডেন্স ছিল যে আমি হবই, কেন হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঝাড়গ্রাম।
এবং সেখান থেকে, হ্যাঁ, সেখান থেকে আমাকে খুব আমার প্রথম সারা জেলা আমাকে টোটাল যতগুলো জেলা আছে সবার সঙ্গে আমার একটু আলাপ পরিচিত হলো, খুব আমার মানে আমাকে এ করলো।
তা সেখান থেকে তোমায় চিনলো, লাইমলাইটে সবাই চিনলো বা তারপর হুম হুম
এবং এই মাফি গ্রুপের যে এরিয়ান ক্লাবের যে সব কমিটি আমাকে খুব প্লিজড হলো এবং তাদের মধ্যে একজন সোমনাথ ভট্টাচার্য, সেও কমিটিতে আছে কিন্তু কোনো প্রোটোকলে নেই।
হুম।
উনি হচ্ছে ওয়াকার সোমনাথ ভট্টাচার্য,
আচ্ছা।
বাড়ি হচ্ছে বালিতে।
হুম।
ইনি হচ্ছে ওয়াকার, খুব ভালো ওয়াকার। উনি ওখানে জাজের হিসাবে ছিল ওয়াকিংয়ে। আমাকে কিন্তু উনি আমাকে তখন বলেছিল, তুই কিন্তু একটু ভালো করে প্র্যাকটিস কর।
আচ্ছা, মানে ওনার নজরে তুমি পড়ে গেছিলে সেটা তোমার পারফরমেন্সে। কি হলো ভাবছো নন্দন, তুমি একটু ইমোশনাল হয়ে গেছি দেখছো ব্যাপারটা, মানে
তখন কিন্তু উনি বলেছিলেন যে তুই কিন্তু ইন্টারন্যাশনালে যে কোনো মুহূর্তে চান্স পেয়ে যাবি।
মানে জহুরির চোখে উনি তোমায় চিনে ফেলেছিলেন। আজ কি আছেন উনি? উনি জানেন?
হ্যাঁ, উনি আছে
ওনাকে তুমি খবর দিয়েছো যে তুমি সিলেক্টেড হয়েছো গোথেনবার্গসের জন্য?
না, উনি খবর পেয়েছেন। হ্যাঁ, উনি খবর পেয়েছেন কেন আমাদের।
মানে এটা তোমার কাছে খুব ইমোশনাল না, যে তোমার এই শুরু, সেখান থেকে আজকে যিনি ভবিষ্যৎবাণী করেছিলেন আজকে তার দোরগোড়ায় দাঁড়িয়ে তুমি।
এবং ঝাড়গ্রামে উনি আমাকে বলেছিলেন, আমি যখন ওয়াকিং করছি তোর স্টাইলটা কিন্তু খুব ভালো, ইন্টারন্যাশনাল ফিগারে তুই কিন্তু যাবি।
আচ্ছা, তা সেটা বলার পর তোমার কি আরো প্রচন্ড নিজের মধ্যে ইন্সপিরেশন এসে গেল?
এইটা কিন্তু হ্যাঁ, এই নিয়ের মধ্যে আমার প্রচুর ইন্সপিরেশন, প্র্যাকটিস বাড়িয়ে দিলাম।
তুমি প্র্যাকটিস বাড়িয়ে দিলে মানে?
এবং আমার যে এইবারে যে আমার ন্যাশনাল তারপর হলো, এবং ন্যাশনালের যে অভিজ্ঞতা আমার তো ছিলই না।
ন্যাশনালটা কোথায় হলো? ঝাড়গ্রামে তো ডিস্ট্রিক্ট মিট করে এলে।
ন্যাশনাল, হ্যাঁ, এর ন্যাশনাল হলো হচ্ছে আপনার কলকাতা যুব ভারতী ক্রীড়াঙ্গনে, সল্টলেক স্টেডিয়ামে।
আচ্ছা, ওটা কি কোনো কিছুদিন আগে স্কাই কালারের একটা ইউনিফর্ম দিয়েছিল, স্কাই শার্ট, একটা ট্র্যাকস্যুট যারা পার্টিসিপাটদের?
হ্যাঁ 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 হ্যাঁ, আগের বছরে, আগের বছরে, হ্যাঁ।
হ্যাঁ, মোস্ট প্রবাবলি আমি ওটার ব্যাপারে জানি। এই জাস্ট আগের একটা শীতকাল শীতে এরকম সময় এখান থেকে ন্যাশনাল মিটে, সেখানে তুমি কিছু পার্টিসিপেট করেছিলে?
তার আমার ছোট একটা ভিডিও আছে আমার কাছে, মানে ছোট্ট একটা পুরো। সেখানে আমি ছিলাম, সেখানে আমি 6th position আমার ওয়াকিং হয়েছিল, আর কোনো কিছুতে আপাতত হয়নি।
আচ্ছা। আচ্ছা।
কেন আমার সেটা ন্যাশনাল প্রথম, ন্যাশনালটা সত্যি খুব টাফ, টাফ হয় উচিত।
হুম। হ্যাঁ, মানে সারা অল ওভার ইন্ডিয়ার রাজ্যের ওখানে পার্টিসিপেট।
28টা রাজ্য মিলে হচ্ছে পুরো টোটাল।
আচ্ছা, তুমি কার বেঙ্গলের হয়ে মিট করলে?
আমি হচ্ছে তোমার ওয়েস্ট বেঙ্গলের হয়ে, হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের হয়ে।
বেঙ্গলের হয়ে পার্টিসিপেট করলে।
কিন্তু আমার মনে এটাই ছিল যে আমি এটা করব, করে আমার অভিজ্ঞতা নেব।
তো সেখানে আশানুরূপ ফল হলো না।
আসলে ফল হলো না, তাতে কিন্তু আমি কিছু হারিনি।
তো সেখানে তোমার যারা কোচ, তোমাকে যারা শিখিয়ে নেই, সোমনাথ দা বললে বা আরো যারা গাইড দেয়, কালিদা, তারা তোমাকে তারপর গাইড করছে, তখনও তোমাকে গাইড করছে?
হ্যাঁ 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 হ্যাঁ, তখন বলেছে যে তুই একটু ভালো করে প্র্যাকটিস কর, তোর এটা প্রথম ন্যাশনাল তো, তুই সব কিছু একটা শ্যুট করার ব্যাপার আছে, কোটা কোন প্লেয়ার কোথা কোন রাজ্যে তুই ঠিক জানিস না।
আচ্ছা,
হ্যাঁ, তো সেটা ব্যাপারটা, এবং তোর তার মধ্যে কিছু টেকনিক আছে, কিছু দৌড় বা স্টাইল বা কিছু।
সেগুলো নিয়ে তোমাকে সব, তুমি এখন ওগুলো নিয়ে লড়াই করছো, টেকনিক ফেকনিক গুলো।
এখন আমি এই নিয়ে আমি পুরো লড়াই করে আমি এইবারে হচ্ছে, এইবারে আমার শিলিগুড়িতে আমি আবার এইবারের যে মানে স্টেট মিট হলো, ওখানে আমি
এবারে স্টেট মিট কোথায় হলো?
ফার্স্ট হলাম। এবারে স্টেট মিট হলো হচ্ছে শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে।
কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে।
হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা ওইখানে আমি, হ্যাঁ, হচ্ছে আপনার 13 থেকে মনে হয় 17ই ফেব্রুয়ারি, কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে সেখানে হলো।
সেখানে কি হলো? এ তো কিছুদিন আগেই হলো মোস্ট প্রবাবলি, ফেব্রুয়ারিতে হলো, ফেব্রুয়ারিতে। হুম।
তা সেখানে আমি ওয়াকিংয়ে আবার ফার্স্ট হলাম।
সেখানে তো অল ইন্ডিয়া সব এসেছিল পার্টিসিপেটাররা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াকিংয়ে ফার্স্ট হলাম।
কত, 5000 কত মিটার, কত? ফাইভ?
5000 ওয়াকিংই হচ্ছে আমার অ্যাকচুয়ালি মেন ইভেন্ট, আমি করে নিয়েছি এই কারণেই ওই ওয়াকিংটা আমার খুব ভালো শ্যুট খেয়ে গেছে।
হুম। এবং টেকনিক্যালি তুমি অনেক পজিটিভ ওয়ার্কিং এ।
টেকনিক্যালি আমি অনেকটা অনেকটা দেখি, মানে রানের থেকে ওয়াকিংটা আমার খুব ক্যাপচারে এসে গেছে।
আচ্ছা। আচ্ছা,
এবং আমি ইন্টারন্যাশনাল কিছু ভিডিও আমি সবসময় ফলো করি, যে ওদের যে টাইমিং বা ওদের যে ফলো করি জিনিসটা।
ভেরি গুড।
এইবার ওখান থেকে আমি ওয়াকিংয়ে ফার্স্ট হয়ে আমি আবার ন্যাশনাল গেলাম মহারাষ্ট্রের পুনেতে। মহারাষ্ট্রের পুনেতে
না, এখানে ফার্স্ট হওয়ার পর ওটা কোথায় ন্যাশনাল কি, এটা কি হলো? কাঞ্চনজঙ্ঘা যেটা হলো স্টেট মিট হলো।
এটা স্টেট হলো, কাঞ্চনজঙ্ঘা স্টেট মিট হলো এবারে ওয়েস্ট বেঙ্গলের মাফি গ্রুপের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে।
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল মানে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসেছিল সেখানে।
হ্যাঁ, ওটা স্টেট হলো, ফার্স্ট হলাম ওয়াকিংয়ে।
আচ্ছা। হ্যাঁ, স্টেটে তুমি ফার্স্ট হলে স্টেট মিটে।
ওইখান থেকে স্টেটই আমাকে সিলেক্ট করে পাঠালো হচ্ছে ন্যাশনালে পুনেতে, মহারাষ্ট্র পুনেতে।
তারপর স্টেটই তোমায়, মানে ওয়েস্ট বেঙ্গল ব্রাঞ্চই তোমায় সিলেক্ট করলো ন্যাশনালে পাঠানোর জন্য। আচ্ছা।
ওইখানে ছত্রপতি স্টেডিয়ামে আমাদের ন্যাশনাল হলো, ছত্রপতি শিবাজি স্টেডিয়ামে ন্যাশনাল হলো।
আচ্ছা,
ওইখানে প্রায় 28টা রাজ্য এসেছিলো টোটাল। খুব ভালো লড়াই হয়েছে। তা অভিজ্ঞতা প্রচণ্ড বাড়ছে।
অভিজ্ঞতাও বাড়ছে সঙ্গে সঙ্গে, বিভিন্ন কম্পিটিটারদের দেখছো
হ্যাঁ, অভিজ্ঞতা প্রচণ্ড বাড়ছে এবং ওইখানে আমি ন্যাশনালে সেকেন্ড পজিশান হয়েছে।
ওয়াকিংয়ে।
হ্যাঁ, ওয়াকিংয়ে সেকেন্ড পজিশান হয়েছে
আর তখন যে দৌড়, যে রান, তুমি যে 5000 মিটার রান সেগুলো কি তখন আলাদা, মানে তুমি মেন ফোকাসটা তোমার ওয়াকিংয়ে?
ওইখানে। তখন মেন ফোকাসটা ওয়াকিং, এটা হচ্ছে আমি তখন সাইড ইভেন্ট, সাইড ইভেন্টের পাওয়ারটা আমার ওয়াকিংয়ে দিচ্ছি এবারে স্পেশালি।
আচ্ছা আচ্ছা।
মানে আমার ইভেন্টটা হচ্ছে ওয়াকিং এখন, মানে আমার একটা সিলেক্টেড, যেহেতু আমি একটা খুব ভালো এখন ফোর্সটা ওয়াকিংয়ের উপর দিয়েছি।
না এনিওয়ে, তা সেটা আমি ছেড়ে দাও, সেটা হলো কথা হলো তুমি পুনেতে গিয়ে ন্যাশনাল মিট করে তুমি ওখানে তো স্ট্যান্ড করলে,
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ড করলাম, সেকেন্ড হলাম।
আর সেখান থেকেই কি তোমার এই অপরচুনিটিটা খুলে দিল?
তা সেইখান থেকে আমার মোটামুটি আমার ভালো লাগার একটা ব্যাপার এবং প্র্যাকটিস আরও তীব্র প্র্যাকটিসের একটা মুহূর্ত।
তারপরে তোমার কাছে এই সুযোগটা এলো কিসের পরে, যে ওয়ার্ল্ড মিটে যাওয়ার সুযোগটা কিভাবে এলো?
এইবারে আমি কানাঘুষো জানতাম যে এরকম আমি ন্যাশনালের কিছু আগেও মানে জানতাম যে এরকম ওয়ার্ল্ড মাস্টার এবারে সুইডেনে এ হবে। তখন আমি ওই ন্যাশনালটাকে ক্রস করে, মানে ন্যাশনালটা ওভার করে আমি ওয়ার্ল্ড মাস্টারের মনোভাবনা নিয়ে আমি ন্যাশনালটা অ্যাকচুয়ালি করলাম যে আমাকে সুইডেনও যেতে হবে বলে এটা মনে মনে আমি রাখলাম, পেলাম।
না সেখানে তো তুমি পেলে, সেখানে তুমি স্ট্যান্ড করে এলে পুনে থেকে,
হ্যাঁ, কিন্তু ওটা আমি আগে থেকে জানতাম যে এরকম একটা সুইডেনে, আমি কিন্তু ওই সুইডেনে ওয়ার্ল্ড মাস্টার করবো বলে আমি ন্যাশনালটাকে আরও ফোর্স দিয়েছিলাম।
তারপরে তোমার কাছে কখন অপরচুনিটিটা এলো বা তুমি সুযোগ পেলে?
তারপরে তারপরে কিছুদিন পর তারপরে সিলেকশান এলো, চিঠি এলো, ইন্ডিয়ার থেকে চিঠি এলো, প্রায় 48 জনের মতো একটা লিস্ট এলো। ওখান থেকে আবার যারা যারা যাবে বা কিছু বৃত্তান্ত সিলেকশান হয়ে একটা 18 জনের একটা ফাইনাল লিস্ট, বেঙ্গল থেকে 18 জনের ফাইনাল লিস্ট আমার কাছে পৌঁছলো, আমার ফোনের অ্যাপসে দিল।
সেটা বেঙ্গলের।
তা সেটা আমার তো খুবই ভালো লাগলো এবং ভালো লাগলো মানে কি আমাকে যেতে হবে এরম একটা প্রতিজ্ঞা নিয়ে আমি এবারে প্র্যাকটিস শুরু করলাম।
আচ্ছা,
এই হচ্ছে ব্যাপার। তার সমান সমান প্র্যাকটিস যেমন শুরু করলাম, তেমন আমার মনের মধ্যে আর একটা চিন্তাও জেগে উঠলো যে সুইডেনে আমার কীভাবে পৌঁছবো, তার যে
তো তোমার তো মুখোপেক্ষায় সব জেলা থেকে রাজ্য স্তরের কর্মকর্তারা সবাই তো তোমার ওপর প্রচণ্ড আশা। তুমি যেরকম টেকনিক্যালি প্রায়, তোমার কি মনে হয় তুমি ওখানে কোনো পদক আনতে পারবে, বা তুমি এমন কিছু রেজাল্ট করে আসতে পারবে যার গর্বে শুধু পশ্চিমবঙ্গ নয়, জেলা, তোমার জায়গা সবাই গর্বিত হবে তোমাকে নিয়ে?
ওইখান থেকে আমি অলরেডি ওয়ার্ল্ড যে রেকর্ড, ইটালির একজন আমাদের 45
হুম।
ক্যাটাগরিতে 23 পয়েন্ট কত সেকেন্ড টাইমিং আছে 5000 ওয়াকিংয়ে।
আচ্ছা,
তা এটা আমি সার্চিং করে বার করেছি, এত অবধি আমি পৌঁছেছি, ফলো করছি ওর পাশাপাশি থাকার রেকর্ডের ওয়ার্ল্ড রেকর্ডের, হ্যাঁ, লক্ষ্য করছি।
বাহ! মানে তুমি গতানুগতিকভাবে তুমি সেটা লক্ষ্য নিয়ে এখন প্র্যাকটিস চলছে তোমার।
আর একটা খুব ভালো ব্যাপার বলছি, খুব ভালো ব্যাপার, স্টেট মিটে আমার টাইম হয়েছিল ওয়াকিংয়ে বিশেষ করে 34:24, 5000 ওয়াকিংয়ে 34.24।
আচ্ছা আচ্ছা,
তারপর ন্যাশনালে আমার হলো 32.12।
Very good.
তারপর আমি আরেকটা অন্য খবর বলছি, কর্ণাটকে আমি এই রিসেন্টলি একটা ন্যাশনাল করেছি উডুপিতে, রিসেন্ট কারেন্ট।
এখন তোমার কত টাইমিং? এই যে এখন তুমি যে এখন তো তোমার ফোকাসটা শুধু গোথেন্সবার্গ,
হ্যাঁ হ্যাঁ, সেই ব্যাপারে বলছি আমি। কর্ণাটকে আমি লাস্ট মিট করেছি একটা কর্ণাটক ন্যাশনাল উডুপি, একটা ওইখানে একটা কর্ণাটক ন্যাশনাল করেছিল, ওইখানে আমার টাইম হয়েছে 31.07।
তার মানে আরো ইমপ্রুভ দরকার।
ইমপ্রুভমেন্ট হচ্ছে আস্তে আস্তে, আমি দেখছি নামছে।
আচ্ছা, এনিওয়ে এটা তো গেল, তোমার তো আছে, তুমি যাচ্ছ এবং তার প্রস্তুতি তোমার খুব ভালোভাবে চলছে।
হ্যাঁ, হুম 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 হুম
কিন্তু আমার একটা কথা নন্দন, আর যেটা শোনা আমি জানি না, প্রত্যেকটা প্রতিযোগিতার নাকি একটা আর্থিক কোনো চাপ থাকে এই ধরনের, যেমন মিট করতে যায়, এখানে এই ব্যাপারটা একটু খুলে বলবে? এটা আমার খুব জানা, আমার কাছে হালকা পাতলা খবর আসে বা যাই হোক, যে প্রত্যেকটা পার্টিসিপেটারকে নাকি একটা বড় অ্যামাউন্ট নিজের বিয়ার করতে হয়, পুরোটা নাকি ফেডারেশন দেয় না, বা অনেকে নাকি খুব সচ্ছলতা না থাকলেও যেন প্রতিভাবানও নাকি সেই কারণে যেতে পারে না।
হ্যাঁ,
তোমার ক্ষেত্রেও কি একই জিনিস হয়েছে?
একদম সেম কেস।
তো একটু খুলে বলো না যে তুমি কি কি প্রতিকূলতার মধ্যে আছো, কি পেয়েছো, তোমার কি ধরনের?
হুম। এই স্টেট ন্যাশনাল বিভিন্ন রকম যে জায়গায় আমি যে বিভিন্ন রাজ্যে যাই বা কিছু, এই যে এরও খরচ টোটাল কিছু হয়তো ওরা দেয় খুব সামান্যতম, বেশিরভাগটা আমাদের বেয়ার করতে হয়।
হ্যাঁ, আচ্ছা,
যারা আমাদের মধ্যে যে ভেটারেন্স, যে 30-র পর থেকে আমাদের মাস্টার গ্রুপের মধ্যে পড়ছে, হ্যাঁ, এইবারে এদের মধ্যে যারা যারা সব সরকারি চাকরি করে রিটায়ার হয়েছে, তারাও কিছু কিছু মাস্টারে খেলছে, কিছু কিছু কাজকর্ম করে এমনি, যাদের
হুম হুম, সেগুলো জানি, সেটা তো জানি আমি। হ্যাঁ, যাদের একটা শক্ত ভিত আছে অর্থনৈতিক, তাদের কাছে তুমি কি ফেস করছো তোমার ব্যাপারে?
শক্ত ভিত আছে তাদের কোনো অসুবিধা হয় না। আমি যেহেতু আমার টোটাল নিজের একটা ছোট্ট বিজনেস, সেটা প্রফেশন হচ্ছে আমি হোলসেলে মাল সাপ্লাই করি, হ্যাঁ, ডিস্ট্রিবিউটার, ছোটোখাটো সাব ডিস্ট্রিবিউটার সেল করি, মালের অর্ডার নিই, মাল দিই, সেল করি।
করো কি, মানে এমনি তোমার প্রফেশন কি? মানে ডিস্ট্রিবিউটার না সাব ডিস্ট্রিবিউটার, যাই হোক। হ্যাঁ, আচ্ছা, পুরো সংসারে তুমি এই আর্নিং
এবং আমি সকালে প্র্যাকটিস করার পর তারপর আমাদের বাড়ির সামনে পুকুর আছে, ওখানে সাঁতার কাটি, সাঁতার কেটে বাড়িতে যাই, টিফিন করি, আবার বেরিয়ে যাই, মালপত্র নিয়ে দোকানে মাল ডেলিভারি করি, তারপর আবার বাড়ি আসি, আবার দুপুরবেলা একটু অফ করে সন্ধেবেলা আমি আবার বিজনেস শুরু করি।
কাজে। তা তোমার ক্ষেত্রে বলছি, তোমার ক্ষেত্রে এটা একটা বড় প্রতিকূলতা না?
এইভাবে আমার একটা কঠোর পরিশ্রম,
তোমার কি মনে হয় যে বা এরকম ধরনের তোমায় কিছু বলেছে যে তুমি যে যাচ্ছ গোথেন্সবার্গে, সেখানে তোমাকে একটা বড় বিয়ার করতে হবে, বা সেই ধরনের একটু আলোকপাত করো না।
প্রচুর চাপ।
মানে আমি এটা জানতে চাইছি, এটা আমাদের খুব কিউরিসিটি যে এটা কি টাকা পয়সার কি ব্যাপারে, না তুমি খুব কমফোর্টেবলি যেতে পারবে?
এবার হ্যাঁ, এবার এই এইবারে না, এইবারে আমার যে সুইডেনে যে খবরটা এলো, আমি তো একদিকে খুব আনন্দিত যে আমি যাচ্ছি, কিন্তু তার পাশাপাশি আমার সবসময় আমি যখন বিজনেস করছি, সবসময় আমি যখন কোথাও যাচ্ছি, দোকানে মাল দিচ্ছি, আমার মাথার ভেতর ঢুকে আছে আমার কিভাবে এই আমাদের যে সব কিছু প্যাকেজ মিলিয়ে আমাদের যে একটা টাকার অ্যামাউন্ট প্রায় 2 লাখ টাকা মতো একটা প্যাকেজ একটা জোগাড় করতে হবে, এরকম একটা খবর এসছে।
জোগাড় করতে হয় মানে বুঝলাম না, একটু গুছিয়ে বল। মানে এই 2 লাখ টাকাই তোমায় দিতে হবে,
আমার 2 লাখ টাকা টোটাল খরচ,
সেটা তোমায় ওই তোমাদের অর্গানাইজেশন যেটা মাস্টার অ্যাথলেটিক্স ফেডারেশনকে জমা দিতে হবে প্রত্যেক।
হ্যাঁ, জমা দিতে হবে টোটাল।
তো ওনারা খরচ করেন না কিছু? ওনাদের ব্যাপারটা একটু খুলে বলো, দর্শকরা জানতে চায় যে এর পেছনে কি কিভাবে কতটা প্রতিকূলতা তুমি সামলাচ্ছ, এই জায়গাটা বলো কত টাকা, দর্শকদের কাছে খুব আগ্রহ এই ধরনের এটা নিয়ে।
সেই পুরো ওরা হচ্ছে, হ্যাঁ, এখন এই সব ব্যাপারে যে ভেতরকার যে খবরাখবর, যে কত খরচ না বৃত্তান্ত, যে যেহেতু সুইডেন একটা বড় মানে ইন্টারন্যাশনাল গেম হয়, তার যে ক্ষয় খরচ সেই ব্যাপারে আমার একদম কোনো রকম অভিজ্ঞতা নেই। তা স্বাভাবিকভাবেই ওরা সব কিছু কী লেস করেছে না করেছে আমার তো এই সম্বন্ধে অভিজ্ঞতা নেই। সেহেতু ওরা একটা কম বেশি করে 2 লক্ষ টাকা একটা প্যাকেজ আমাদের পাঠিয়েছে। তা সেইটা তো আমাকে যে কোনোভাবে স্পন্সরশিপ বা যে কোনো সদা ব্যক্তি যদি মানে আমার কাছে এগিয়ে আসে কোনো রকমভাবে, তাহলে সেক্ষেত্রে আমার খুব সুবিধা হয়। সেই ব্যাপারে আমি খুবই খুব চিন্তিত।
মানে হয়তো কিছুটা তুমি করতে পারবে, তুমি এখন একটা স্পন্সর চাইছো যে যাদের জার্সি বা তাদের কোনো ব্র্যান্ড তুমি ইউজ করে ওখানে দৌড়বে বা সেখানে প্রচার পাবে, এরকম কোনো সহৃদয় ব্যক্তি যদি তোমায় স্পন্সর করে, তোমার মতো সাধারণ খেটে খাওয়া মানুষের পক্ষে এটা যেতে সুবিধা হবে।
হ্যাঁ, স্পন্সর, হ্যাঁ, ইউজ করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সদাপতি, হ্যাঁ, তাহলে আমি তারপর এবং সেটা আমি আরও অনেক মানে খুব খুব বড় একটা লক্ষ্যের দিকে আমি আরও এগিয়ে এগিয়ে যেতে পারি।
এক্স্যাক্টলি।
এটাই হচ্ছে আমার কাছে একটা বিশেষ মানে মানে চিন্তিত।
অশেষ ধন্যবাদ, অনেক কিছু শুনলাম তোমার থেকে। তোমার খুব ভালো রেজাল্ট হোক, শুধু আমি নয় দুর্নিবার পরিবার থেকেই সবাই আশা রাখছে যে তুমি আবার ওখান থেকে পদক জিতে মুখ উজ্জ্বল করে এসে আমাদের স্টুডিওতে আবার দর্শকদের সামনে তোমায় নিয়ে অনুষ্ঠান করব। আর সঙ্গে যারা দেখলেন বা ক্রীড়ামোদী মানুষ যারা আছেন আমাদের দুর্নিবার পরিবারের থেকে, তাদেরও বলি, যদি কোনো সহৃদয়ভাবে এই যে ওকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন বা স্পন্সরশিপ, তাহলে হয়তো এই ছেলেটির ভবিষ্যতের স্বপ্ন পূরণ হবে। ওকে, ধন্যবাদ, ভালো থেকো।
নমস্কার।